শাকিব খানকে বাংলাদেশের পরিচালকরা তাকে ব্যবহার করতে পারে না ঠিক মতো, সঠিক মতো তাকে ব্যবহার করতে পারে না, ঠিক আছে? যার কারণে শাকিব খানের মুভিগুলা একটু ডিফারেন্ট হয়ে যায়, ঠিক আছে? তো গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো কথা বলবো শাকিব খানের বরবাদ সিনেমাটার একটু রিভিউ করবো শাকিব খানের বরবাদ সিনেমাটা নিয়ে। তো আপনারা একটা জিনিস দেখছেন যে শাকিব খানের বরবাদ সিনেমার পোস্টার কিন্তু আপনারা গতকালকে পেয়েছেন সবাই, আশা করি যে কম বেশি সবাই দেখেছেন ফেসবুক, ইউটিউব, অনলাইনের মাধ্যমে। তো কথাটা আমার এই কারণে, মানে এই কারণে আমার ভিডিওটা করা যে আপনারা জানেন বরবাদ সিনেমার যে পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু তিনি কিন্তু একজন নাটকের পরিচালক, ঠিক আছে? তো তিনি কিন্তু একজন নাটকের পরিচালক, কিন্তু শাকিব খানকে নিয়ে এত বড় একটা বিগ বাজেটের সিনেমা তৈরি করছে, অ্যানাউন্সমেন্ট করছে, এটা কিভাবে সম্ভব, ঠিক আছে? তো এটা সম্ভব হওয়ারই কথা, এটা সম্ভব হওয়ারই কথা। আরেকটা কথা কি জানেন, শাকিব খানকে বাংলাদেশের পরিচালকরা তাকে ব্যবহার করতে পারে না ঠিক মতো, সঠিক মতো তাকে ব্যবহার করতে পারে না, ঠিক আছে? যার কারণে শাকিব খানের মুভিগুলা একটু ডিফারেন্ট হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা দেখেন অনন্য মামুন দরদ সিনেমাতে মানে একটা লুক দিছে, হ্যাঁ, রায়হান রাফি তুফান সিনেমাতে শাকিব খানকে একটা লুক দিছে, হিমেল আশরাফ প্রিয়তমা সিনেমাকে একটা লুক দিছে, আবার এই হিমেল আশরাফ রাজকুমার ছবিতে শাকিব খানকে একটা ডিফারেন্ট লুক দিছে, ঠিক আছে? তো তার থেকেও বেটার, এই চারটা মুভির থেকে বেটার লুক দিছে কিন্তু বরবাদে মেহেদী হাসান হৃদয়, ঠিক আছে? তো সে একজন নাটকের পরিচালক, সে একটা নাটকের পরিচালক হয়ে শাকিব খানকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে যেন আমাদের বাংলাদেশের হিরো বোঝা যাচ্ছে না। এটা বোঝা যাচ্ছে কি জানেন, যে ইন্ডিয়ান কোনো সিনেমার নায়ক শাকিব খানকে দেখে, শাকিব খানের বরবাদ সিনেমাটা দেখে তাই কিন্তু বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান কোনো সিনেমার নায়ক। তো দর্শক, আমরা কিন্তু আমাদের বাংলাদেশের যেই সুপারস্টার শাকিব খান মেগাস্টার, তিনি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশকে অনেক বড় একটা জায়গায় নিয়ে গেছে, ঠিক আছে? অনেক বড় একটা জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশকে এমনভাবে রিপ্রেজেন্ট করতেছে শাকিব খান, মানে এক কথায় শাকিব খানের দ্বারাতে এটা সম্ভব, অন্য কোনো নায়কদের দ্বারাতে এটা সম্ভব না। তো আমার মতো কারা কারা আমার এই কথাতে একমত আছেন তারা অবশ্যই কমেন্টে কমেন্টটা করে যান আপনার।